Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। Happy Misti family নতুন একটা ভিডিও, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে ডিসেম্বরের 23 তারিখ আর আজকে সোমবার। তো এখন বেজে গেছে ঘড়িতে ওই 8টা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর তোমাদের দাদাভাই তো হচ্ছে কালকে আসেনি, কাজ আছে, কাজগুলো না সেরে তো আসতে পারছে না। তো চলো এখন বাসি কাজগুলো সেরে টেরে নিই, বিছনা টিছনার তোলাগুলো, তো তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি।
আর এখন স্নান টান করেছি, অনেকক্ষণ আগে স্নান করা হয়ে গেছে। এদিকে মা পুজো দিয়ে নিয়েছে। আর এখন বেজে গেছে 2:30 বাজে। তো এই দেখো 2:30। আর সায়ন তো 12টার জল এসেছিলো, তখন স্নান করেছে। তোমাদের দাদা ভাই আজকে আসবে কিনা জানি না, তো ফোন করেছিলাম, বলছে ঠিক নেই, আজকেও আসতে পারি, নাহলে কালকে সকালবেলায়। তো চলো এদিকে আমি এখন খাওয়া দাওয়া করবো। মা রান্নাঘরে, মা এখন খাবারটার বাড়বে। তো সায়ন, আমি, বাবা খাবো, বোনও খাবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর হচ্ছে যাবো একটুখানি, একটু ঘোরাঘুরি করব, ওই 3:30 4টের সময় বেরোবো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, কী কী রান্না করছে সেটাও তোমাদের সাথে ভিডিওর মধ্যে শেয়ার করব। চলো পরে দেখা হচ্ছে।
আর এদিকে মার পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন খাওয়া দাওয়া করবো। এখানে দেখো বসে পড়েছি খেতে, ভাত, ডাল, পেঁয়াজি আর ডিমের ঝোল। তো চলো, আর ডিমের ঝোলটা খুব সুন্দর হয়েছিল। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিই, আর বিকেলবেলা একটু এদিক ওদিক একটু ঘুরতে যাব, তোমাদের ভিডিওর মধ্যে শেয়ার করব।
তো এখন রেডি হয়ে নিয়েছি, আর এখন যাবো একটু হাঁটতে, আর দেখি কটা শর্ট ভিডিও করতে পারি প্লিজ। তো চলো, অনেকেই যাবে, কে কে যাবে সেটা ভিডিওর মধ্যে দেখতেই পাবা। তো চলো চুলটা এখন ঠিকঠাক করে নিই, এই ক্লিপটা দিয়ে রেখে দিই। তো চলো পরে দেখা হচ্ছে। এমনি নর্মাল যেমন হাঁটি করছে। তো এখন চলে এসেছি হাঁটতে। তো এখানে দেখো এই যে ভাগ্নি, আর এখানে বৌদি, আর এখানে হচ্ছে এই যে দাদার মেয়ে। তো ওখানে হাঁটতেও এসেছি, আর কটা রিলস বানাবো ভাবছি। তো চলো। এখানে দেখো শিব ঠাকুরের মন্দির, ও না, তো এখানে শিব ঠাকুরের মন্দির, দেখো কি সুন্দর শিবলিঙ্গ।
যাওয়া যাবে তো?
হ্যাঁ যাবো না এখান থেকে।
মাছ মাংস কিছু খাইনি, মাছ মাংস কিছু খাইনি,
হ্যাঁ ডিম খেয়েছি। আর চলো একটু করে দে, এখানে কালী ঠাকুর। চলো চলো চলো। আর এখন চলে এসেছি এই যে শস্যের ক্ষেতে।
আজকে পুজো। সর্ষে। হাই বন্ধুরা,
আর এখানে যে বৌদি আর এই যে আছে, ওরা সবাই ভিডিও করছি। তো ওই জেঠুটার কাছ বললো যে ওই দিকটা একটু ভিতরে গিয়ে ভিডিও করো, তো ওর জন্য আমরা ভিডিও করছি।
কি সুন্দর দেখো চারিদিক শস্যের আর দিকে সূর্য,
ওইদিকে সূর্য।
কোথায় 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 কোথায়? এদিকটা তো বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে না কি? যাই হোক
এরম ভাবে এরম হাতটা এরম কর তুই, তোর ওই দাঁড়া তুলে দিতে হবে ওটা আমাকে।
দেখো, থাক থাক থাক।
স্টপ কর।
ঘোরাঘুরি রিলস বানানো কমপ্লিট। আর এখন যাচ্ছি বাড়ির দিকে। আর এখন সন্ধে কিন্তু অনেকটা ঘোর ঘোর হয়ে গেছে। তো চলো, আর এখানে এসে দেখছি মা এখন সন্ধে দিচ্ছে।
সন্ধে দিচ্ছে।
তো চলো সন্ধে টন্ধে দিয়ে নিক মা, তারপরে হচ্ছে টিফিন টিফিন একটু খাবো।
আর এখন চলে এসেছি বাড়িতে, আর এখন বেজে গেছে 5:30। তো এখন সবাই সন্ধে দিচ্ছে, এখন হাত পা ধোবো, ধুয়ে ড্রেস ছাড়বো। তো চলো সন্ধেবেলায় একটু চাটা খাবো। তোমাদের দাদাভাই জানি না ফোন করছি, তো যাই হোক বাসে টাসে হয়তো আছে, তো ফোন করব একটু পরে। সায়ন খেলছে? সায়ন
হ্যাঁ, আসে তো, সেই যে বেরিয়েছে, আসে স্যার।
এখন বসে পড়েছি, এই যে পাটিসাপটা বানাচ্ছি। তো অনেকগুলো হয়ে গেল, ভেবেছিলাম যে ভিডিও অন করব কিন্তু ভুলেই গেছি। তো এখন এই লাস্টে দুটো তিনটে হবে। তো এখানে অনেকগুলো হয়ে গেছে।
দেখ পরিষ্কার করে।
দেখো এগুলো হচ্ছে কিছু কিছু আছে সন্দেশের, আর কটা আছে নারকেলের। এই নারকেলের এই কটা বেঁচে আছে, দুটো তিনটে হবে।
আর এই কটা বেঁচে গেছে,
তো পিঠেগুলো করে নিই, পরে দেখা হচ্ছে। আমাদের দাদাভাই চলে আসছে,
ওই জন্য ওটা হাসি খুশি আছে, বর আসছে না।
রাখ।